নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি হলো শ্রীরামচন্দ্রের শ্রীশ্রীকালিকা স্বস্তি মন্ত্র। এই মন্ত্রটা দিয়ে আপনারা যে কোনো শত্রুকে এবং যে কোনো মোকাবিলা করতে গেলে আপনাদের এই তান্ত্রিক লাইনে অতি প্রয়োজন আছে, এতটাই প্রয়োজন আছে যে আপনাকে বড় বড় জায়গায় কাজ করতে গেলে, বড় বড় তান্ত্রিকের সঙ্গে লড়াই করতে গেলে এবং আপনাকে ঠিকঠাকভাবে চলতে গেলে এবং প্রকৃতভাবে আপনাকে যে জিনিস নিয়ে আপনারা কালচার করছেন তান্ত্রিক লাইনে, সে সমস্ত জিনিসকে ঠিক রাখতে গেলে এবং আপনার মধ্যে যে শক্তির প্রয়োজন আছে সেই শক্তিকে জাগ্রত করতে গেলে এবং আপনার বিদ্যাকে খাটাতে গেলে এবং আপনাকে সুরক্ষিত থাকতে গেলে এই শ্রীরামচন্দ্রের কালিকা স্বস্তি মন্ত্রটা অবশ্যই দরকার। তার কারণ আমি আপনাকে বলি, আমরা তো সাধারণ একজন মানব ধর্ম নিয়ে, মানব কর্ম নিয়ে আমাদের জীবনযাপন, আমরা তো অতি সামান্য ক্ষুদ্র বললেই চলে, এতটাই ক্ষুদ্র বললে চলে যে আমরা তুচ্ছ একটা জিনিস। আমরা এই প্রকৃতির কিংবা প্রাকৃতির নিয়মে কিছুই না, কিছুই না। এই বিধাতার বিধানে যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে, যেভাবে চলার শক্তি দিয়েছে, যেভাবে আমরা চলি, তাতে মানুষ তুচ্ছ মনে করে। তো এই তুচ্ছ মনে করাটাকে আপনারা হয়তো অনেকে অবহেলা করে চলেন এবং অবহেলাভাবে ঢিল ঢালা দিয়ে আপনারা অনেক জীবনযাপন করছেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলছি যে আমরা তো একজন সাধারণ মানব জীবন নিয়ে জীবনযাপন করছি আর কি। তো একজন শ্রীরামচন্দ্র তিনি সেই যুগের কথা বলছি আমরা, মানে কি যুগের কথা বলছি আপনারা জানেন, সত্য যুগে, ত্রেতা যুগে যে তারা ছিলেন, ওনারা স্বয়ং ভগবানের অবতার ছিলেন। এই রামচন্দ্র স্বয়ং একজন নারায়ণের অবতার ছিলেন।
উনাকে যদি যুদ্ধে জয়ী হওয়ার জন্য এবং শত্রুকে দমন করতে গেলে, পরাস্ত করতে গেলে উনি অনেক দেবদেবীর, ভগবানের পুজো পাঠ আরাধনা করেছিলেন। এটা আপনারা মানেন কি মানেন না আমি জানি না, অনেক বড় বড় গ্রন্থে আপনারা পাবেন, উল্লেখ পাবেন। তো উনি যদি করতে পারেন অনেক দেবদেবীর পূজা পাঠ, আরাধনা, সাধনা এবং যদি তপস্যা করতে পারেন, তাহলে আমরা এই মানব জন্ম নিয়ে জীবনে কি করলাম একটু ভেবে দেখবেন। ভাবার আছে, অতি ক্ষুদ্রভাবে ভাবা আছে। আপনি মনে করছেন যে আমি গুরু ধরেছি এবং আমি বিদ্যা পেয়ে গেছি বড় বড় আমার বংশের কিংবা আমার কোনো জায়গা থেকে, কিংবা কেউ দিয়েছে, কিংবা গুরু দিয়েছে, কিংবা আমি ইউটিউব থেকে পেয়েছি, নানান দিক থেকে হয়তো আপনারা জোগাড় করেছেন, করে হয়তো চালাচ্ছেন, নিজেকে নিজে বড় তান্ত্রিক ভাবছেন, নিজেকে নিজে সম্রাট ভাবছেন, কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে, কাজ হয়ে যাচ্ছে, ভালো কথা, কিন্তু হয়তো আপনি বিপদে পড়েননি কিংবা আপনাকে বিপদে ফেলেনি। চিন্তা করে দেখবেন, গভীরভাবে চিন্তা করে দেখবেন, সেই ক্ষেত্রে হয়তো আপনাকে বিপদে পড়তে পারে কিংবা আপনি বিপদে পড়ে গেছেন। যাতে আপনার সেই জিনিসটা না ঘটে জীবনে, তার জন্য আপনাকে এই জিনিসটা দিচ্ছি। প্রচণ্ড প্রচণ্ড আপনাদেরকে আমি জোরহাত করে বলছি, এই জিনিস কেউ দিবে না। হয়তো আপনারা দেখতে পাবেন, বুঝতে পারবেন, কিন্তু এর মাহাত্ম্যটা, এর গুণাগুণ আজ পর্যন্ত ইউটিউবে কেউ তুলে ধরেনি, যেগুলো আমি আগামী দিনে আরও ভালো ভালো তুলে ধরতে থাকবো, আপনাদেরকে ধরিয়ে দেব। আপনারা অপেক্ষা করুন, ভালো ভালো বিদ্যা নিয়ে ভালো ভালোভাবে আমি আপনাদেরকে তুলে ধরিয়ে তার মাহাত্ম্যটা বোঝানোর চেষ্টা করব। এই কারণেই বলছি যে আপনাদেরকে দিনের দিন তিলে তিলে শক্তিশালী হতে হবে, তবে আপনারা এই তান্ত্রিক লাইনে একজন শ্রেষ্ঠ হবে, আপনারা তান্ত্রিক হতে পারবেন, আর নাহলে হতে পারবেন না। ফালতু হাত ছাড়া চলে যাবে, ঢিলামো দিয়ে দিবেন, হচ্ছে হোক, উপরওয়ালা যদি রাখে তো রাখবে, অবশ্যই রাখবে। কর্ম করতে হবে আপনাদেরকে, সে কর্মর সঙ্গে আপনাকে তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে।
এমনি না, ঠিক আছে, এমনি এমনি চলছে না। এখনকার যে যুগ, সে যুগে আপনারা চিন্তা করে দেখবেন, একে অপরকে ল্যাং মেরে ফেলে দিয়ে সে উপরে ওঠার চেষ্টা করছে এবং কেউ কাউকে কিছু মনে করে না। আপনার নিজের পরিবারের ভাই বোন বলেন, ছেলে বলেন, বউ বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ কাউকে তোয়াক্কা করে না, কেউ কাউকে কিছুই মনে করে না। এখন মানুষ টাকার পিছনে দৌড়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, কীভাবে ইনকাম করব, কীভাবে আমি রোজগার করব। তাই আমি বলতে চাইছি আপনাদেরকে, আপনারা নিজেদের নিজেদের সতর্কভাবে নিজেরা চলুন, কেননা এখন সবাই টাকার পিছনে দৌড়ে বেড়াচ্ছে। সময়ের প্রত্যেকের দাম হয়ে গেছে, কেউ সময় নষ্ট করতে চাইছে না। যেভাবেই হোক দেখবেন আগামী দিনে আমি একটা এমন বার্তা দিতে চলেছি আপনাদেরকে, আরও ভয়ানক দিন আসছে, আরও ভয়ানক দিন। কেননা এতটাই দেখতে পাচ্ছেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, যত যা আছে সব এই চ্যানেল মাধ্যম দিয়ে যাদের ইনকাম সোর্স মানে অ্যাড দিচ্ছে যে আমি এই ইনকাম করে কিছু টাকা ইনকাম করব, কি ছেলে বলেন কি মেয়ে বলেন, যাচ্ছে তাই করে বেড়াচ্ছে, যাচ্ছে তাই, তুলনা করা যায় না, মানে ভাবা যায় না, মানে কি না করতে হচ্ছে ওনাদেরকে। রাস্তাঘাটে চলবেন, রেলওয়ে স্টেশনে চলবেন, যে কোনো জায়গায় চলবেন, দেখবেন ওরা শুটিং করতে বাধ্য। মানে এতটাই শুটিং করছে যে তারা সুস্থ জীবনকে ব্যস্ত করে তুলেছে এই টাকার পিছনে ছুটার জন্য। মানে বিশেষ করে দেখবেন ঘরের মহিলারা, ঘরের বউ বাচ্চারা, মানে মেয়ে ছেলেরা দেখবেন যেখানে সেখানে শুটিং করতে ব্যস্ত। ঘরে বলেন, অফিসে বলেন, রাস্তাঘাটে বলেন, মানে লোকজন মানামানি নাই, কোনো কাউকে মানামানি নাই, মানে যাচ্ছে তাই যেভাবে খুশি, মানে আমাকে দেখাতে পারলেই হলো, আমি আরও ভালো ভালো যাতে সাবস্ক্রাইব বাড়ে, ভিউয়ার্স বাড়ে, আমার টাকাটা ইনকামের রাস্তা আমি দেখে নিচ্ছি। মানে নিজের জীবনকে তুচ্ছ মনে করে, জীবনকে লড়াই করে এই জগতে নেমে পড়েছে। মানে এমন একটা ভয়ানক দিন চলে এসছে। মানে মানুষ এখন বুঝতে পারছে যে টাকা ইনকাম না করলে আর আজকে আমাদের জীবনের দাম নেই। তার জন্য কিছু কিছু সংস্থা এই চ্যানেল মাধ্যমে বলছে এত করতে হবে, অত করতে হবে, করলে আপনাদের এত টাকা ইনকাম হবে। তো মানুষ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। মানে রাস্তাঘাট যেখানে সেখানে, ঘরের মধ্যে, এমনকি মানে যাচ্ছে তাই নোংরাভাবেও চলছে। এতটাই আপনারা মানে বাস্তব জীবনে বাস্তব কথা আমি তুলে ধরছি আপনাদেরকে। তো যাই হোক, অত কথা না বলে আমি সঠিক কথায় আমি যাই, ফিরে আসি। এই যে মন্ত্রটা দিচ্ছি, এই মন্ত্রটা আপনারা আগে দেখে নেন, তারপরে আমি আপনাদেরকে এর মাহাত্ম্যটা বলছি আর কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী সে বিষয়ে আমি আপনাদেরকে বলছি। তো আপনারা মন্ত্রটা দেখতে পারলেন যে প্রথমে যে মন্ত্রটা দেওয়া আছে ওটা যুদ্ধক্ষেত্রে, আমি লিখেই দিচ্ছি দেখুন, যুদ্ধ জয়ে শ্রীরামচন্দ্রের শ্রীশ্রীকালিকা স্বস্তি। লঙ্কায় রাম রাবণের ঘোরতর যুদ্ধের সময় শ্রীরামচন্দ্র নিম্নলিখিত স্তরে মহাশক্তি সমন্বিতা মা কালীকে প্রসন্ন করেছিলেন। এই মন্ত্রের দ্বারাই এতটা শক্তিশালী, এই মন্ত্রের দ্বারাই শক্তিশালী করেছিলেন। যে মন্ত্রটা প্রথমে দিলাম সেটা তো করতে হবেই, তারপরে একটা দ্বিতীয় নম্বর একটা মন্ত্র দিচ্ছি, বীজ মন্ত্র, এটা খুবই শক্তিশালী। দুটোই কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে। কীভাবে কাজে লাগাবেন আমি সেটাও বলে দিচ্ছি। এই মন্ত্রটাকে আপনারা দুটো পার্ট 1 পার্ট 2 যেটা আমি দিয়েছি, মানে এতে প্রথমের যে মন্ত্রটা দিয়েছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারপরে যে মন্ত্রটা বীজ মন্ত্র আছে, দুটোই একসঙ্গে পাঠ করতে হবে। প্রথমেরটা প্রথমে, তারপরেরটা তারপরে করতে হবে। আপনারা কি করবেন, খুবই কঠিন তাও নয়, খুবই সোজা তাও নয়, আপনাদেরকে আমি যতটা বলছি ততটাই করবেন, এর বাইরে যাবেন না, ঠিক আছে? আপনারা কি করবেন, আমাবস্যার দিন মাথায় রাখবেন, প্রত্যেকটা আমাবস্যাতে যতগুলো আমাবস্যা পড়বে, মাসে একটা করে আমাবস্যা পড়ে, মাসে একটা করে পূর্ণিমা পড়ে, মাথায় রাখবেন আপনারা আমাবস্যাতে এটা একটু ভারী রাত্রিতে, গভীর রাত্রিতে মোটামুটি 11:30টার পর থেকে আপনারা পূর্ব দিকে মুখ করে লাল আসনে মা কালীর যদি স্থান থাকে, মন্দির থাকে, যদি নাও থাকে আপনারা ফটো নেবেন, নিয়ে সামনে ধূপ, তাদের জন্য প্রসাদ, 5 রকম ফল দিতে পারেন, মিষ্টি মন্ডা ফন্ডা দিবেন এবং পুজো অর্চনা করার জন্য ফুল রাখবেন।
আর ধূপকাঠি জ্বালিয়ে দিবেন। ঘিয়ের প্রদীপ আপনাদেরকে অবশ্যই জ্বালাতে হবে। আপনারা নিরামিষ আহার করে থাকবেন, আর যদি পারেন আপনাদের মন মর্জি আপনারা উপবাস পালন করতে পারেন। এই মন্ত্রটা আপনারা এক মনে যতটা পারবেন, যতটা পারবেন, মন যতটা চাইবে, মিনিমাম আপনারা 7 বার, কমসে কম 7 বারে কম করলে হবে না, তার ঊর্ধ্বে আপনি চালান। রুদ্রাক্ষর মালা নিয়ে মন্ত্রটা আপনারা চালাতে থাকবেন, একটু পাশে ধূপ টুপ দিবেন, দেখবেন কি দেখতে পেলেন, কতটা শক্তি পেলেন, আর আপনাকে কি নির্দেশ করছে, আর আপনি কি অনুভূতি পেলেন। আমার যে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যারা যারা উপকার পাবেন প্রত্যেকেই অবশ্যই জানিয়ে দিবেন, দাদা আমি এই উপকার পেলাম। হতে বাধ্য, মিথ্যে কথা নয় এইসব জিনিস। কাজ করুন, কাজের মতন কাজ করুন, তাকে শ্রদ্ধা ভক্তি জানান। দেব দেবী ভগবান সবারই জন্য, যাকে জন্মগ্রহণ করতে হয়েছে পৃথিবীতে তাকেই মানতে হয়েছে, অত সোজা নয়। শ্রীরামচন্দ্রও মেনেছিলেন এবং শক্তিশালী হয়েছিলেন, অত সোজা না। এ কাজটা করে দেখুন, আপনার শরীরের শক্তি আপনি কি জানতে পারছেন? আপনার শত্রু লবরঙ্কা কিচ্ছু করতে পারবেন না। মাকে স্বয়ং আপনি সঙ্গে নিয়ে থাকছেন। বাধা বিঘ্ন যত যা আছে মা হা করে খেয়ে ফেলবে। এতটা শক্তি মায়ের উপর দিয়ে কেউ নেই, মায়ের উপর দিয়ে কেউ নেই। ঠিক আছে? তাই বলছি জোরহাত করে আপনাদেরকে, আপনারা এই কর্মটা করুন। আমি একটা ভালো এই মানব জীবনে, মানব সমাজে আপনাদেরকে এই শ্রীরামচন্দ্রের কালিকা স্বস্তি মন্ত্রর বিদ্যাটা আপনাদেরকে দিয়ে গেলাম, মাহাত্ম্যটা বলে গেলাম। আপনারা অবশ্যই করবেন, কেউ ফাঁকি মেরে কাজ করবেন না। শ্রদ্ধা ভক্তি করে কাজ করুন, নিয়ম নিষ্ঠা মেনে কাজ করুন, আচার আচরণ মেনে কাজ করুন, দেখবেন কতটা আপনারা পথ এগিয়ে যাচ্ছেন। করতে হবে, করলে ফল পাবেন, না করলে কোনো ফল পাবেন না। অতএব আপনাদেরকে আমি জোরহাত করে বলছি, আপনারা ভিডিও দেখে কেউ এড়িয়ে যাবেন না। যার মন চাইবে, যে আমাকে শ্রদ্ধা ভক্তি জানাবে, সেই প্রকৃতভাবে পথ পাবে। যে শ্রদ্ধা ভক্তি জানাবে না, সে প্রকৃতভাবে কোনো পথ পাবে না। শ্রদ্ধা ভক্তি এমন একটা জিনিস, সব কিছু জয় করা যায়, সব কিছু হাসিল করা যায়। এই মানব জীবনে যাকেই সম্মান দিবেন, সেই আপনাকে সম্মান দেবে, সেই আপনাকে ভালোবাসা দেবে। অতএব সম্মানটা রাখার চেষ্টা করবেন, ভালোবাসাটা অর্জন করবেন। এখানে কোনো হিংসা নয়, পাল্লাপাল্লি নয়। আমি কাউকে এখানে জ্ঞান দিতে আসিনি, ফালতু বকতে আসিনি। যার একান্তই প্রয়োজন আছে, যে মানবে, যে ধৈর্য ধরবে, তারই ফলাফল অবশ্যই হবে। তো এইটুকু আমার বলার ছিল। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ভালোবাসা থাকলো আপনাদের প্রতি। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন তারা শেয়ার করবেন। অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে।